আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি শাহি স্বাদে মালাই জর্দা। যেহেতু ঈদের সিজন চলছে, ঈদের ছুটিতে বাড়িতে বসে সহজে বানিয়ে ফেলতে পারেন এই শাহি স্বাদে মালাই জর্দা। আর শাহি স্বাদের এই মালাই জর্দা খেলে নর্মাল জর্দা খেতে তো একদমই ভালো লাগবে না। আর এই মালাই জর্দা বানিয়ে ফেলা কোনো ব্যাপারই না। চলুন তাহলে বানিয়ে দেখাই। 1 কাপ পোলার চাল নিলাম, আপনারা চাইলে বাসমতি রাইসটাও নিতে পারেন। পোলার চালটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। আর এদিকে আমি একটা মালটা নিয়েছি, সেটা থেকে অর্ধেকটা মালটার আমি রস বের করে নিচ্ছি। 1/4 কাপের মতো রস হলেই হবে। তো আমি সেভাবেই মেজারমেন্ট করে বের করে নিয়েছি। আর যে খোসাটা রয়েছে সেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা পোলায়ের চাল সিদ্ধ করার সময় অ্যাড করে দিতে হবে। ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। আর এখানে আমি আধা চা চামচের একটু বেশি জর্দা রং নিয়েছি। তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে জর্দা রংটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। আপনারা চাইলে জর্দা রঙের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি অল্প করে ইউজ করছি। চুলায় পানি বসিয়ে দিয়ে খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। তারপর এর মধ্যে আমি কেটে রাখা মালটার খোসাগুলো দিয়ে দিলাম। তারপর গুলে রাখা রংটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু ভালোভাবে ফুটে উঠেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলার চাল। পোলার চালটাকে অবশ্যই 15 মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। এখন বলক তুলে জাল করে নিচ্ছি। 70% সিদ্ধ হয়ে গেলেই সিদ্ধ করা বন্ধ করে দিতে হবে। তো এরকম খুব জোরে দেখেন বলক চলে এসেছে। আর এর মাঝে কিন্তু চেক করে দেখবেন যে চালটা কিছুটা সিদ্ধ হয়েছে কিনা। কিছুটা সিদ্ধ বলতে চালটা শক্তই থাকবে, কিন্তু এর কালারটা ভাতের মতো হয়ে যাবে। মানে আপনাকে মিনিমাম 70% সিদ্ধ করতে হবে। এর বেশি সিদ্ধ করলে কিন্তু জর্দাটা নরম হয়ে যায়। আমি পানি ঝরিয়ে ফেলছি, আমার মোটামুটি 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি 1/4 কাপের একটু বেশি দিয়েছি ঘি, 4-5টা সাদা এলাচ, 2টা 3টা দারচিনি, 6টার মতো দিয়েছি লবঙ্গ, আর দিয়েছি তেজপাতা দুটো ছিঁড়ে দিয়েছি। লংয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু ড্রাই নাটস বা ড্রাই ফ্রুটস। এখানে আমার কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, মোরব্বা সবই রয়েছে। সেগুলো আমি অল্প অল্প করে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখন কয়েক মিনিট নেড়ে নিব, যাতে এগুলোর মধ্যেও খুব সুন্দর একটা ফ্লেভার হয়। যখন এগুলো একটু হালকা ভাজা হবে তখন এর মধ্যে আমি 1 কাপ চিনি দিলাম, আর যে মালটার রসটা রেডি করে রেখেছিলাম 1/4 কাপ সেটা দিয়ে দিলাম। এখন শিরা হওয়া পর্যন্ত ওয়েট করছি। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যখনই এরকম একটা ঘন শিরার মতো হয়ে চিনিটা একদম গলে যাবে সে পর্যায়ে আমি পানি ঝরিয়ে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ভাতটাকে ঠান্ডা করে নেবেন, আর ঠান্ডা করার পর এটা আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে একটু নরম মনে হবে, যেহেতু আমি চিনি শিরার মধ্যে দিয়েছি। আপনারা কিন্তু মিষ্টিটা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, আপনারা 1.5 কাপ পর্যন্ত চিনি ইউজ করতে পারেন। তো আমি 1 কাপ দিয়েছি, আর 1 কাপ দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন দেখতে একটু আঠালো লাগবে, তবে চিনিটা যখন খুব ভালোভাবে সোক করে নেবে তখন কিন্তু এগুলো ঝরঝরে হয়ে যাবে। আর এটা কিন্তু ভাতটা চালই রয়েছে, একদম পুরোপুরি ভাত হয়ে যায়নি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিচ্ছি 2 চা চামচের মতো ঘি।
এটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। আপনারা চাইলে এখানে মাওয়াও দিতে পারেন, যদি আপনাদের কাছে মাওয়া না থাকে তাহলে এরকম সিম্পলভাবে দিয়ে দিতে পারেন। আমি মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এটাকে দমে বসিয়ে দিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে সোক করে নেয়। তার আগে আমি এখানে কিছু বেবি সুইটস দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট বসিয়ে রাখছি, চুলার আঁচটা একদম লোতে রেখে। তো আমি 15 মিনিট পরে ঢাকনাটা খুলছি। এখন কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে আর ভাতটাও বেশ ফুটে উঠেছে। গরম থাকা অবস্থায় চিনি শিরাটার কারণে জর্দাটা অনেক বেশি স্টিকি মনে হবে, বাট যখন জর্দা একদম ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। জর্দা তো আর কেউ গরম গরম খায় না, জর্দাটা ঠান্ডাই খেতে হয়। তো আমি এখন জর্দাটা নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তার ফাঁকে আমি মালাইটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা প্যানের মধ্যে 1.5 কাপ দুধ দিলাম, মেজারমেন্ট কাপে মেপে 1.5 কাপ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মালাইটা তৈরি করার জন্য 1.5 কাপ দুধে আপনারা আধা কাপ গুঁড়ো দুধ ইউজ করবেন, তাহলে খুব দ্রুত মালাইটা তৈরি হয়ে যাবে। তো আমি নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি আর একটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। একটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি চিনি। 1 টেবিল চামচ দিয়েছি, আবারও আমি সামান্য একটু বেশি দিলাম, কারণ মালাইয়ের মধ্যে খুব বেশি চিনি ইউজ করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যেহেতু জর্দায় চিনি রয়েছে প্রচুর পরিমাণে, সো মালাইটা অল্প একটু চিনি দিয়ে বানিয়ে নেবেন। আর যখন দেখবেন যে মালাইটা এরকম ঘন হওয়া শুরু করেছে, আর তখনই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বাটার। বাটারটা দিলে মালাইয়ের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে 1 চা চামচ ঘি ইউজ করতে পারেন, আবার চাইলে নাও ইউজ করতে পারেন। যেহেতু জর্দার মধ্যে অনেক পরিমাণে ঘি রয়েছে, তাই ঘিয়ের ফ্লেভারটা না দিলেই ভালো হয়। আর বাটার যদি না থাকে না দিলেও চলবে, তবে বাটারটা দিলে এই মালাইয়ের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর যখন দেখবেন যে মালাইটা এরকম ঘন হয়ে যাচ্ছে, তখনই চুলার আঁচটা বন্ধ করে দিবেন। এটা কিন্তু বেশি ঘন করবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে জমাট বেঁধে যাবে। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। মালাইটা ওদিকে গরম গরমই থাক, আর এদিকে আমি জর্দাটা ঠান্ডা হওয়ার পরে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তারপর গরম মালাইটা জর্দার উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি না এই জর্দায় সামান্য একটু কেওড়ার জল আর গোলাপ জল ইউজ করেছিলাম, যেটা দেখাতে ভুলে গিয়েছি। আপনারা যদি চান শাহি ফ্লেভার পেতে, তাহলে সামান্য একটু কেওড়া জল বা গোলাপ জল দিয়ে দিতে পারেন, তবে না থাকলে না দিলেও চলবে। উপরে মালাইটা ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি কিছু বেবি সুইটস উপর দিয়ে এভাবে একটু সাজিয়ে দিয়েছি, মোরব্বা দিয়েছি, সামান্য একটু বাদাম কুচি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, আবার যে কোনো ডেজার্ট গ্লাসে সার্ভ করে দেখিয়েছি সেটাও করতে পারেন। তো আশা করছি ঈদের এই সিজনে ঈদের ছুটিতে বাড়িতে বসে খুব সহজে এই দারুণ মজার মালাই জর্দাটা সহজেই তৈরি করতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।